সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে, আর ভাল লাগছে না। একটু যাই বসি গিয়ে, তারপর আবার কাজ করব। উফ বাবা, বড্ড খিদে পেয়েছে, আর পাচ্ছি না। ওই তো একটা মেয়ে কি যেন খাচ্ছে, একটু খাবার চাই যদি দেয়। এই মেয়ে, এই মেয়ে,
কি হয়েছে?
তুমি কি খাচ্ছ গো? আমাকে একটু দেবে? আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, মুড়ি খাচ্ছি, তুমি খাবে?
ও মুড়ি, আমি কতদিন মুড়ি খাইনি। আমি মুড়ি খেতে না খুব ভালোবাসি, দাও আমি খাবো।
দাঁড়াও দিচ্ছি, খাও খাও, খাবার আবার শেষ হয়ে গেলে আবার দেবো।
আহ, পেটটা ভরলো। তুমি খুব ভালো মেয়ে, thank you go.